আসসালামু আলাইকুম। আজকে যে হিসাবটা আপনাদের সাথে আমি দেখাবো সেটি হলো ছাদ ঢালাইয়ের হিসাব। অনেকেই আমরা ছাদ ঢালাইয়ের হিসাব করতে পারি না, সেজন্য হিসাবটা আপনাদের সরাসরি দেখাবো, খুব সহজেই ছাদ ঢালাই দিতে পারবেন। সেটা কিভাবে আমি দেখাচ্ছি, আমি আগেই লিখে রেখেছি ছাদ ঢালাইয়ের হিসাব। আপনাদের প্রথম যেটা করতে হবে, আমার এই ছাদটা দেখেন, এই ছাদটা তিরিশ ফিট দৈর্ঘ্য, প্রস্থ আছে বিশ ফুট আর পুরুত্ব হলো পাঁচ ইঞ্চি। তাহলে আমরা কি করব, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন পুরুত্ব। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এই যে ধরেন তিরিশ ইন্টু বিশ ইন্টু পাঁচ ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চিকে আমাদের কি করতে হবে, ফিটে আনতে হবে। ফিটে ফিটে আনার জন্য আমরা বারো ইঞ্চি দিয়ে ভাগ করবো। বারো ইঞ্চি দিয়ে ভাগ করলে ফোর পয়েন্ট ওয়ান সিক্স আসে। তারপরে আবার এখানে আমরা গুণ করলাম তিরিশ গুণন বিশ গুণন তিরিশ গুণন ফোর পয়েন্ট ওয়ান সিক্স, মানে zero point four one six গুণন দিলে আমাদের আসে কত, দুইশো উনপঞ্চাশ সিএফটি। দুইশো উনপঞ্চাশ সিএফটি আমাদের এই পুরাটা ছাদে লাগবে। অবশ্যই বুঝতে পারছেন, যারা না বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরো আরো ভিডিও দিব। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। পারলে ভিডিওটা একটা শেয়ার করে দিন।